ব্রাজিলের গোলকিপিং পজিশনে আমরা দেখতে যাচ্ছি নতুন চমক। ব্রাজিলের বর্তমান কোচ Carlo Ancelotti কিন্তু 2026 বিশ্বকাপ কেন্দ্র করে এই নতুন চমক হিসেবে কিন্তু একজন পেনাল্টি স্পেশালিস্টকে কল আপ করেছেন। তো আগামীতে ব্রাজিলের কিন্তু দুইটা বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ আছে, এরপর ফ্রেন্ডলি ম্যাচ আছে, তো সেগুলোতেও কিন্তু আমরা দেখতে পারবো সেই পেনাল্টি স্পেশালিস্ট গোলকিপারকে। তো কে এই পেনাল্টি স্পেশালিস্ট গোলকিপার সেটা কিন্তু আপনাদের সাথে আজকে আমি A to Z আলোচনা করব। তার আগে আপনি যদি ব্রাজিলের ডিফেন্স, মিড এবং অ্যাটাকিং লাইন নিয়ে জানতে চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল দু জায়গাতেই কিন্তু ভিডিও আছে, আপনারা চাইলে একটু দেখে আসতে পারেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটু ফলো করতে ভুলবেন না। তো ব্রাজিলের গোলকিপিং পজিশনে এক নম্বরে অটো চয়েস হিসেবে বারবার যিনি থাকেন তিনিও থাকতেছেন এবারও। তিনি হচ্ছেন ব্রাজিলের এক নম্বর গোলকিপার এবং লিভারপুলের এক নম্বর গোলকিপার Alisson Becker. তিনি বর্তমানে টপ যদি ওয়ার্ল্ডের মধ্যে গোলকিপার ধরা যায় তার মধ্যে কিন্তু একদম টপ লিস্টের মধ্যেই থাকবে। তো অ্যালিসন বেকারকে এক নম্বর অটো চয়েস হিসেবে রাখা যাচ্ছে। দুই নম্বরে যিনি থাকতে যাচ্ছেন তিনি হচ্ছেন বর্তমানে ম্যানচেস্টার সিটির গোলকিপার Ederson Moraes. গত সিজনে তার পারফরমেন্স খারাপ ছিল ভাই, শুধু তার পারফরমেন্স খারাপ ছিল না, ম্যানচেস্টার সিটি কিন্তু গত সিজনে পুরো টিমটাই বাজে পারফরমেন্স করেছেন। পেপ গার্দিওলা তার প্ল্যানটাকে ঠিকঠাকভাবে সাজাতে পারেননি, সেজন্য হয়তোবা গত সিজনে তারা খারাপ করেছেন। তবে এই সিজনে অনেকগুলো নতুন সাইনিং আছে, তো আমরা এটুকু ভাবতে পারি যে এই সিজনে ম্যানচেস্টার সিটির হয়ে ভালো পারফরমেন্স করে এই Ederson Moraes আবারও ব্রাজিল দলে ব্যাক করবেন। তবে তিন নম্বরে যে গোলকিপার তিনি হচ্ছেন পেনাল্টি স্পেশালিস্ট Hugo Souza. তো আপনারা হয়তোবা এর নাম অনেকেই শুনেছেন, অনেকেই শুনেননি। তো Hugo Souza কিন্তু ব্রাজিলের একজন গোলকিপার, যিনি বর্তমানে কোরিন্থিয়ান্স নামে একটা ক্লাবে আছে। তো Hugo Souza কিন্তু পেনাল্টির দিক থেকে একটু বেটার অ্যালিসন আর এডারসনের তুলনায়। তো আমরা হয়তোবা তাকে তিন নম্বর গোলকিপার হিসেবে দেখতে পাবো, যিনি পেনাল্টি সেভের জন্য আর কি স্কোয়াডে থাকবেন। তো আরও দুইজন আমরা গোলকিপারের নাম উল্লেখ করতেছি, হয়তোবা দুইজন বা তিনজনের নামও আমরা উল্লেখ করতে পারি, যাদের আসলে এখানে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি হবে যদি কোনো কারণে এরা ইনজুরির জন্য ছুটে যায়। সেক্ষেত্রে আমরা হয়তোবা দেখতে পাবো বেন্তো ম্যাথুয়াসকে, যিনি বর্তমানে আল নাসর ক্লাবে আছেন এবং ব্রাজিলের হয়ে বেশ কিছুদিন সার্ভিসও দিয়েছে, আপনারা অনেকে দেখেছেন। দরিভালের আমলে, মানে দরিভাল জুনিয়র যখন ব্রাজিলের কোচ ছিল সে সময় বেন্তো ম্যাথিউস কিন্তু বেশ কিছুদিন ব্রাজিলকে সার্ভিস দিয়েছে। এছাড়া আমরা হচ্ছে যদি 5 নম্বর গোলকিপার হিসেবে দেখতে যাই তাহলে ওয়েভারটনের কথা হয়তো বা আপনাদের অনেকেরই মনে আছে, 2022 বিশ্বকাপেও তিনি কিন্তু কলাপে ছিলেন। আর নেইমারের যে প্রথম অলিম্পিকে যে স্পেনের বিপক্ষে জিতা বা হচ্ছে সেই সময় কিন্তু হচ্ছে Weverton ছিলেন। তো আমরা ওয়েভারটনকেও দেখতে পেতে পারি, তিনিও পেনাল্টি সেভে মোটামুটি ভালোই, কারণ অ্যালিসন আর Ederson অন্য সব দিকে ভালো হলেও পেনাল্টিতে একটু হলেও দুর্বল আছে। তবে আরও একজনকে দেখা যেতে পারে, তিনি হচ্ছেন কাসিও রামোস, তাকেও হয়তোবা আমরা দেখতে পেতে পারি। তো আপনাদের কি মতামত, আপনারা কাকে কাকে কোন পজিশনে রাখছেন? 1 নম্বর অ্যালিসন, 2 নম্বর Ederson, 3 নম্বর আমাদের থাকছে Hugo Souza, 4 নম্বর থাকছে বেন্তো ম্যাথিয়াস এবং 5 নম্বরে আমরা রেখেছি Weverton. আপনাদের সিরিয়ালটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করতে ভুলবেন না, এখনই কমেন্ট করে ফেলুন। আর এই ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে ফেলুন।